আজকে আমরা চলে যাচ্ছি এমন একটা জায়গায়, আহ, আসুন আপনারা আমাদের সাথে আসুন। আমরা লামপুর থেকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে যে লামপুরের রাস্তা। আহ, এটা সামনে তাজু ভাইয়ের দোকান আছে লামপুর চৌমুহনী থেকে আমরা আহ, দক্ষিণ দিকে যাচ্ছি। এটা হচ্ছে যে তাজু ভাইয়ের দোকান। তাজু ভাইয়ের দোকান পার হয়ে যাচ্ছি, আমরা দক্ষিণ দিকে যাচ্ছি। এটা হচ্ছে যে জলার ক্ষেত, আর হচ্ছে হাজারের দোয়ান। হাজারের দোয়ান আমরা পার হয়ে চলে যাচ্ছি, সোজা গুড়গুড় গুড়গুড় করে চলে যাচ্ছি। এটা হ্যাঁসকার পুকুর পার, আমরা যে নামে চিনি হ্যাঁসকার পুকুর পার। এটার এই পশ্চিমে এই রাস্তাটা হচ্ছে দাসবাড়ি। এখানে একটা হিন্দু বাড়ি আছে, হারুদাস, তারপরে আশিক ভাই। এটা হচ্ছে যে সাকিবদের বাড়ি, শামীম শামীম মিয়ার বাড়ি। এটা হচ্ছে যে আলী মিয়ার বাড়ি। আমরা চলে যাচ্ছি সোজা এখনো দক্ষিণ দিকে। যাই হোক, আপনারা আপনারা আমরা লগে থাকেন, বুঝছেন নি? আপনারা আমরা লগে থাকেন। আমরা আজকে এমন একটা জায়গায় যাবো, আপনাদেরকে পরিচয় পরিচয় করে দিচ্ছি। আমরা এখন সোজা যেতাম না, এই ইন্দিটুকু যাবো। এটা হচ্ছে যে উত্তরপাড়া, ধনপুর উত্তরপাড়া আর ধর্মপুরের মাঝামাঝি রাস্তা। এটা উত্তরপাড়া ও ধর্মনগর মসজিদের কাজ চলতেছে। যদি পারেন কেউ সহযোগিতা করিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ মসজিদের জন্য। আমরা চলে যাচ্ছি এদিক দিয়া, ভিতর দিয়া। আয় হায় রে, গাড়িটা ভেজাল লাগাই দিল। আচ্ছা যাক, সমস্যা নাই, গাড়ি আমরা পার করে দিচ্ছি। এটা হচ্ছে যে ধনপুরের আহ উত্তরপাড়ার নতুন ছোট মসজিদ। এটার বয়স অবশ্য বেশি দিন হয় নাই। আমরা উত্তরপাড়া দিয়ে চলে যাচ্ছি। ওলান এখন ওমা ক্যামেরা ক্যামেরাকে ধরে রেখেছে কিনলে আর স্মুথ করে এনতে একটা কাট দেবো, কাট দি বাস সোজা আবার দক্ষিণ দিকে। রাস্তায় এত বিয়া তারা হাফ এত বেড়া বিয়া তারা হয় না। আরে বাবুরে বাবুরে এত বিয়া। ওই সামনে দেখছেন না কি ডান্স লইছে রাস্তা। আবার কাট, কাটের উপর কাট। এটা একা মেম্বারের বাড়ি, সাবেক মেম্বার মারা গেছেন। আমার ডাইনে হচ্ছে যে মাহফুজুল হক মেম্বার, আর এই কোন সব member, Kasudul Haque member, Mahfuzul Haque member, Anisul Haque member, সব মেম্বার। আমরা আবার ওই দেখছেন নি কি কাট বেয়া তারা। আমরা না না এদিকে যেতেন না, এদিকে যেতেন না, এদিকে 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 যাবো। হ্যাঁ, লস্কর লস্কর পুকুর পাড়, এটা লস্কর পুকুর পাড়, বাটপাড়া। খুব বড় একটা দিঘি, বড় বড় মাছ আছে এটার ভিতরে।
দুঃখজনক বলে একবার ধরতে পারলাম না। আচ্ছা যাই হোক, সমস্যা না, আমরা আগামীতে ধরবো না ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখছেন, ওরা এক নজর চাইলাম, রান্না করে দিয়ে লিছি। আমরা এই স্কুলের সামনে যে সোজা জমগা, এটা হচ্ছে যে আমরা সেনা জাঙ্গাল কই, সেনা জাঙ্গালের দিক দিয়ে সোজা জমগা না, সোজা বসে যেতাম না, সাফার মতো নিয়ে তারা রাস্তা, আমরা রাস্তা যেমন নাকি আমরা এমনি যাবো না। এটা একটা পুকুর, বড় একটা পুকুর, খুব সুন্দর একটা পরিবেশ এখানে আছে। এদিক দিয়ে আবার হিন্দু বাড়িতে যাওয়া যায়। এখানে হিন্দু বাড়ি, রতিন সেনের বাড়ি ছিল পূর্বে, এখন হিন্দু বাড়ি, এখানে কিছু হিন্দু এখনো আছে। আচ্ছা যাক, আমরা এদিক দিয়ে কাকা দুগে তো আমরা এলাকার মুরব্বী মানুষ, আমরা এখন সেনা জাঙ্গাল দিয়ে চলে যাবো। সেনা জাঙ্গালে ঢুকতেছি। এটা হচ্ছে যে আগে হিন্দু বাড়ি ছিল, এখানে হিন্দুদের উপাসনালয় বা হিন্দুদের বাড়িঘর সবকিছু ছিল, এখন বিক্রি হয়ে গেছে, বিলীন হয়ে গেছে। এই আমরা সেনা জাঙ্গালে চলে যাচ্ছি। এটা হচ্ছে যে একটা মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এটা নতুন হয়েছে। দেখছেন এনারা পরিবেশ দেখছেন, এত সুন্দর পরিবেশ, মাক্কমা। এনা সিদ্ধান্ত নিয়েছে কোন দিকে যাবো, আমি ঠাস করে কইছি যে সোজা যাম গা, কাঁচা রাস্তা দিয়ে যাবো গা। এটা হচ্ছে যে তারাপুরের রাস্তা। এই রাস্তাটা নতুন করে মেরামত করছে, যারা করছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, সুস্থতা রাখুক, এবং কি তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। এই রাস্তাটা কাজ করছে, খুব সুন্দর হয়েছে। এটা এটা দিয়ে কিছুদিন আগে এটা দিয়ে হাঁটা চলাফেরা করা যেত না, এখনো বহু মানুষ বাস করে, তাদের জন্য সুবিধা হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো একটা কাজ করছে। এটা হচ্ছে তারাপুর, আমরা তারাপুর ভিতরে ঢুকতেছি। কত সুন্দর একটা মসজিদ, এটা হচ্ছে তারাপুর ভিতরে মসজিদ, অসাধারণ। মুরব্বীরা কেউ মা নেগুন কিতা করে এখানে আই. আমরা কিছু কইটো না, সোজা জায়গায় বাবুরে। এ দেখছেন কত বড় বড় পুকুর, আরে বাবুরে পুকুর একটা তো একটা কম না, যেমন যেমন খালি পুকুর আর পুকুর, আবার বিশাল বড় বড়। যাক, আমরা তারাপুরের ভিতর দিয়া, এটা হচ্ছে তারাপুরের ভিতরের রাস্তা, এদিক দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি। ও মা গো, দুনিয়ার মানুষ, মানুষ এখন খালি কয় যে এখন কিতা করে, এনে মোবাইল দি, হ্যাঁ এখন ক্যামেরা দিয়ে কিতা করে, পিছন দিয়ে আবার প্লানে ডাকের দের বাবা না খারা যেতাম, খারাইলে আবার কাবজাব লাগে যাবে, এনে আবার বিয়ে সাথে লাগে যাবে। ও মা গান তো দাওয়াতও দিল না কেউ, আবার মেয়ে দা ইয়ে কই মেয়ে কয় নয় যে বিয়ে লাগে গেছে। যাক, আমরা বিয়ে বাড়ি হারিয়ে যাই, আমরা দাওয়াত টাওয়াত দেন, খারাইলে আবার হয়তো মার খাওয়ান লাগবো। ও আম দাওয়াতে চলে এসে দেখছেন এনে এক পুকুর আছে, আমরা এখান থেকে তারাপুর দিয়ে বাইরে যেতেছি।
আসসালামু আলাইকুম কাকা। আর কাকা শোনেন। যাই হোক, আমরা এন্দে এটা হচ্ছে তারাপুরের শেষের দিকে। আমরা এদিক দিয়ে উঠবো হচ্ছে যে লামপুর রোডে, লামপুর আহ ছোট জয়নগর বা উত্তর লামপুর রোডে। ও মা গোমা, কত সুন্দর বাড়ি রে, লাল নীল লাল, কত সুন্দর বাড়ি, গাছ আর গাছ, বাগান আর বাগান। আহ কত সুন্দর পরিবেশ, মন চায় সারাদিন ঘুরি, সারাদিন মনটা চায় ঘুরি। দেখছেন নি? এই রাস্তাটা ফাঁকা হয়ে যাবে খুব শীঘ্রই, তবে তারপরেও এখন যেভাবে আছে চলাচল করা যায়, খুব সুন্দর একটা রাস্তা। এই যে এখানে একটা পুকুর আছে, গাছের জন্যই তো দেখাতে পারতেছি না, কি এক জ্বালা যন্ত্রণার মতো হয়ে গেলাম। যাই হোক, এই দেখছেন পরিবেশ, এখানে একটা মসজিদ আছে। তারাপুর ঢুকতে, লামপুর রোডে দিয়ে তারাপুর ঢুকতে একদম মানে পশ্চিম সাইডে পড়ে, খুব সুন্দর একটা ছোট মসজিদ। আর এই যে দেখছেন রাস্তায়, রাস্তার কাজ চলতেছে। এটা খুব বড়, খুব প্রশস্ত একটা রাস্তা হবে, খুব সুন্দর একটা রাস্তা হবে। ওইদিকে হচ্ছে লামপুর, এদিক দিয়ে হচ্ছে বাজারে যাওয়া যায়, সুয়াগাজী বাজার। তারপর আবার হিন্দি কিন্তু ঢুকে যায় কনে উত্তর লামপুর দিয়ে এসি ফাটে যায় চান্ডা জানি হিন্দি ঢুকে যায়, কি অবস্থা। এই হিন্দি ঢুকেন, হিন্দি ঢুকেন, হিন্দি ঢুকেন, আর হিন্দি ঢুকে যান, এমন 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 ঢুকেন, এমন ঢুকেন, হ্যাঁ এমন ঢুকে যান। এটা হচ্ছে যে উত্তর লামপুর রোড। আমরা আজকে উত্তর লামপুর দিয়ে ভিতরের দিকে যাই, দেখি কি অবস্থা। আচ্ছা, এই রাস্তাটা এটা সোলিং এখনো ফাঁকা হয় নাই, তবে খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ, আনারা ঠেলা গাড়ি, গরু গাড়ি, ভ্যান গাড়ি আমরা আইতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যাই হোক, গুড় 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 করে চলে যাচ্ছি। এটা জানি কার বাড়ি গুলো, ভুলে তো গেলাম। আচ্ছা যাই হোক, এই গ্রামের মানুষ পয়সাওয়ালা, টিয়াওয়ালা, আরে বাবা, শুধু বিল্ডিং আর বিল্ডিং, দেখছেন নি? শুধু বিল্ডিং আর বিল্ডিং। এটা সম্ভবত আর্মি মিজান সাহেবের বাড়ি। হ্যাঁ, আর্মি মিজান সাহেবের বাড়ি। আহ, খুব সুন্দর একটা বাড়ি করছে, বিশাল বড় বাড়ি। এরপরে এই যে এটা চলে আমরা সোজা। ও কত সুন্দর পরিবেশ, ওই একটা বিল্ডিং মানুষ দেওয়া যায় কার জানি, দেখছেন নি কেমন সুন্দর পরিবেশ, মাঠ ঘাট গাছপালা, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সুন্দর, আল্লাহর অপরূপ সুন্দর সৃষ্টি।
ইন্দি একটা কোনা বাড়ি আছে, দিয়ে দেখলাম না আমরা করে ভালো করি, খুব সুন্দর একটা বাড়ি। ইন্দি আবার একটা পুকুর আছে, বিশাল বড় পুকুর। এ এ- এখানে দিয়ে আনারা কারণ চাই। এ দেখছেন নি, দেখছেন নি, বিশাল বড় বাড়ি, ওই যে বাড়িটা দেখছেন নি। তো সব মিলে ইন্দি হচ্ছে যে পয়সাওয়ালা যাক। আমরা ইন্দি উত্তর লামপুর দিয়ে বাড়ি যে, এটা উত্তর লামপুর বলে, কিন্তু কাগজে কলমে লিয়ে আছে সম্ভবত ছোট জয়নগর। তো ছোট জয়নগর আমরা চলে আসছি। এটা হচ্ছে যে ছোট জয়নগর, দেখছেন বিল্ডিং আর বিল্ডিং, আরে বাবুরে, শুধু বিল্ডিং আর বিল্ডিং, টিয়াওয়ালা পয়সাওয়ালা সব ইয়ে নাই। যাক, এই আমরা ছোট জয়নগরে দেখছি পুকুর, এমন একটা পুকুর, বাপরে বাপ, এই পুকুরটি কাড়ি মাটিতে জানি কই রেখেছে আল্লাহ জানে। যাই হোক, এটা হচ্ছে যে ছোট ছোট জয়নগর আহ নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা, খুব সুন্দর একটা মাদ্রাসা, ঐতিহ্যবাহী মাদ্রাসা, বহুত আহ, বাইতুল বাইতুল নূর আমানের কি মাদ্রাসা জানি ভুলে গেছি। যাই হোক, খুব সুন্দর একটা অনেক আগের একটা মাদ্রাসা। হম আহ, অনেক আহ, এই শিক্ষা প্রতিষ্ঠানটা খুব ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে সাইড রাস্তা মোড়ায় বেশি হয়ে গেছে, আমরা সোজা চলে যাবো, এটা হচ্ছে কমলপুরের রাস্তা। আর হাতের বাম দিকে গেছে হচ্ছে যে আহ, জোলাই রাস্তা। দেখ আমরা এখন কমলপুর রাস্তা ধরছি। কইসান ওই দেখছেন নি রাজপ্রাসাদ, দেখছেন নি, দেখছেন নি কিতা করছে রাজপ্রাসাদ একটা করে রেখেছে। হ্যাঁ, গোপাল কি কৃষ্ণচন্দ্র, গোপালের রাজা কৃষ্ণ কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি। বাড়ি বাপরে বাবা, এত কঠিন না মুদি হয় না। যাই হোক, আমরা ভাঙ্গা দিয়ে হালাই হলে যাই গেতেছি লাফাই লুফাই কলি কমলপুরের দিকে। এটা হচ্ছে কমলপুরের রোড, দেখছেন নি, শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, কত সুন্দর পরিবেশ। মানুষ অনেক আর গরিব আছে নাই। দেখছেন নি, আর একটা কাজ চলে। আরে বাবুরে টিয়া না কারাগার রেখেছে। যাক, আমরা ইন্দি অটোওয়ালা পিছন দিয়ে ক্যাত ক্যাত করে হাতে করলাম, যাই গিয়া যা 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 বেটা। দেখছেন নি অটোওয়ালা আমরা আবারটা করে যাই গিয়া কমে যেতাম কোন। তো এটা হচ্ছে যে কবিরাজের বাড়ি, আহ, হারুন কবিরাজ, এটা হারুন কবিরাজের বাড়ি। আমরা হারুন কবি- কবিরাজের বাড়ির সামনে দিয়ে এখানে মোড় দিয়ে একটা ইউটার্ন আছে, ইউটার্ন নয় একটা মোড় আর কি, মোড় দিয়ে আমরা সোজা ঘুরি যামগে কমলপুরের দিকে। তো যাই হোক, এখানে একটা কবরস্থান আছে মনে হয় সামনে। কবরস্থানটা সামাজিক কবরস্থান। কবরস্থানের পাশে একটা মসজিদও আছে, মাদ্রাসাও আছে, খুব সুন্দর একটা মাদ্রাসা মসজিদ।
দেখ আমরা আমরা দিয়াম, আমরা আমরা লগে আইয়েন, পিছনে পিছনে আইয়েন, কেউ হারা যায় না, আমরা কিন্তু আছি, বুঝলেন? ওই দিয়া যা দেখছেন, এটা হচ্ছে যে মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ, পাশাপাশি একটা কবরস্থান, গেটের ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন নি কত সুন্দর পরিবেশ, মাঠ, কবরস্থান, বিশাল বড় কবরস্থান, কমলপুরের সামাজিক কবরস্থান। তো এসি ফাদি আমরা ঢুকে যাই না, খাড়া একটা মোড় আছে, বাপরে বাপ ভয়ও লাগে, গাড়ি মুখোমুখি যদি হয়ে যায়। যাই হোক, আল্লাহর রহমত, কোনো গাড়ি ঘোড়া নাই, আমরা চলে যাচ্ছি তো যাচ্ছি। এটা হচ্ছে যে কমলপুর, ইন্ডিয়া আবার ইন্ডিয়া আবার লামপুরে যাওয়া যায়, বুঝলেন? লামপুরের স্কুলে, প্রাইমারি স্কুলের সামনে দিয়ে ওঠা যায়। মাইকে করা কি মনির মেম্বারের বাপ নেই, মতিন মিয়া, ডক্টর মতিন মিয়া। আচ্ছা যাই হোক, আমরা ওনারা চিনি ফেলাইছি, উনি আমরা চিনে না, আমরা হলেন মানুষ। আমরা কিন্তু মরলাম, কিন্তু একটা ভাঙ্গা আছে, এনে মোড়ে দিয়ে যায়, দোকানের সামনে যাই সালাম দিয়ে দিলাম, কারণ এনে মুরব্বীরা আছে। আসসালামু আলাইকুম। আচ্ছা যাক, একটা সালাম দুপুর করে সালাম একটা দিয়ে দিয়েছি, এবার উত্তর দরকার না দাও, কোনো সমস্যা নেই। কে কিন্তু মোড়ে দিয়ে আমরা সোজা চলে যাবো। ও মাসে যে বেড়াতে লাগাইছে রে, সাইসেন দিয়ে যাবে না। তো ইয়ান দিয়ে আমরা এটা এত ভাঙ্গা রাস্তা, এত ভাঙ্গা, এবারে তো নতুন নতুন সুন্দর বাড়ি। তো কমলপুরের রাস্তা এটা, ছোটবেলায় কত গেছি মাদ্রাসা, কমলপুর মাদ্রাসা, ক্লাস নাইন টেন কমলপুর মাদ্রাসায় হচ্ছে। কিন্তু আবার তিন রাস্তার মোড়, ত্রিমোহনী। যাই হোক, এটাও আবার লামপুরের দিকে যাওয়া যায়, এদিক দিয়ে আবার কমলপুর যাওয়া যায়। তো রাস্তার অবস্থা দেখছেন বা ওরে গাড়ি কাটতে কুটতে অবস্থা খারাপ। ওই দেখছেন বিশাল বড় একটা পুকুর, এখানেও খুব সুন্দর একটা পুকুর, এখানে একটা মসজিদ আছে, অসাধারণ মসজিদ। এটা হচ্ছে যে আহ খুব সুন্দর একটা মসজিদ, এটা কমলপুর পশ্চিম পাড়া মনে হয়। তো সোজা চলে যাচ্ছি আমরা, সামনে মনে হয় আমাদের মাদ্রাসা খুব কাছাকাছি। আমরা মাদ্রাসার দিকে, মাদ্রাসা থেকে যেমন কমলপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা এবং কমলপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, প্রাইমারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই রাস্তাটা ধর্মপুর, ধর্মপুরের দিকে, ধর্মপুর, তারপর হচ্ছে যে কালপট্টিও যাওয়া যায়, ধর্মপুর যাওয়া যায়, তারপর এদিক দিয়ে আবার ঘুরে লামপুর যাওয়া যায়। রাস্তার অবস্থা দেখছেন নি? আমরা এই রাস্তা কবে ঠিক করবো, কে ঠিক করবো? আল্লাহ মাহবুদ জানে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
এটা হচ্ছে যে কমলপুর মাদ্রাসার মসজিদ, আমার সামনে যেটা দেখছেন বিল্ডিংটা, একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ করছে, বড় একটা মসজিদ করছে মাদ্রাসা কর্তৃপক্ষ। এ আমার হাতের বামে সাইড ওয়াল দেখছেন, এটা হচ্ছে যে কমলপুর মাদ্রাসা। আমি বাটু দেখাই, দেওয়ালের জন্য তো দেখবেন না। এটা হচ্ছে যে কমলপুর মাদ্রাসা ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এখান থেকে দুই হাজার দশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে বাইরে ছিলাম। আর এটা হচ্ছে যে এটা হচ্ছে যে কমলপুর হাই স্কুল, এবং কি এখানে নতুন একটা ভবন করছে কমলপুর, এই যে কমলপুর নতুন আরেকটা ভবন করছে স্কুলের, দেখছেন। এটা হচ্ছে যে কমলপুর। আমরা এই পর্যন্ত আসছি, আজকের মতো এখানে শেষ।